আপনার ভিডিও রেডি, থাম্বনেইলও চমৎকার, টাইটেলও ঠিকঠাক, এবার বাকি শুধু একটাই, ডেসক্রিপশন। কিন্তু মাথায় ঘুরছে একটা প্রশ্ন, বাংলায় লিখব না ইংরেজিতে? এই ছোট্ট সিদ্ধান্তটাই কিন্তু আপনার ভিউ, রিচ, এমনকি সাবস্ক্রাইবার বাড়াতে বড় ধরনের ভূমিকা রাখতে পারে। চলুন এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি কোনটা আপনার জন্য সেরা হবে, বাংলা ডেসক্রিপশন না ইংরেজি ডেসক্রিপশন। তার জন্য আপনাদেরকে কয়েকটা বিষয় বুঝতে হবে। তো প্রথমে তো যেই বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে। চলুন প্রথমে বুঝে নেই ইউটিউব কিভাবে ডেসক্রিপশনকে কাজে লাগায়। ইউটিউবের অ্যালগোরিদম ডেসক্রিপশন থেকে কিওয়ার্ড নিয়ে আপনার ভিডিও কি বিষয়ে সেটা বোঝার চেষ্টা করে, আর সেই অনুযায়ী সার্চ রেজাল্টে এবং সাজেস্টে দেখায়। মানে যদি আপনি বাংলায় ভিডিও বানান কিন্তু ডেসক্রিপশন ইংরেজিতে দেন, তাহলে ইউটিউব হয়তো ভিডিও টপিক ঠিকঠাক বুঝতে পারবে না। আবার যদি কন্টেন্ট ইংরেজিতে হয় কিন্তু ডেসক্রিপশন বাংলায় দেন, তাহলে একটা মিসম্যাচ হয়ে যায়। ভিডিও বাংলায় হলে ডেসক্রিপশনও বাংলায় হলে ইনফরমেটিভ বেশি থাকে। ভিডিও ইংরেজিতে হলে ইংরেজি ডেসক্রিপশনই সবচেয়ে বেশি উপযুক্ত। এটাই ইউটিউবের অ্যালগোরিদমকে সাহায্য করে বুঝতে আপনার ভিডিওটা কি নিয়ে। এবার আসি আসল ব্যাপারে, আপনার দর্শক কারা? যদি আপনার অডিয়েন্স বাংলাদেশের বা পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষ হন, তাহলে বাংলা ডেসক্রিপশন দেওয়া অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। কিন্তু যদি আপনি আন্তর্জাতিক অডিয়েন্স টার্গেট করেন বা চান আপনার ভিডিও গ্লোবাল সার্চে উঠে আসুক, তাহলে ইংরেজি ডেসক্রিপশন অনেক সময় ভালো কাজ করে। আসলে সবচেয়ে ভালো উপায় হলো দুইটা ভাষা একসাথে ব্যবহার করা। উদাহরণস্বরূপ আপনি ডেসক্রিপশনের প্রথম অংশে বাংলায় ভিডিও সারাংশ দিতে পারেন, তারপর নিচে ইংরেজিতে সেই বিষয়টার ট্রান্সলেশন বা কিছু কিওয়ার্ড যুক্ত করে দিতে পারেন। এতে দুই দিক থেকেই লাভ, দর্শক বুঝবে, অ্যালগোরিদমও ধরবে। এটাই বুদ্ধিমানের কাজ হবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো SEO বা search engine optimization. YouTube keyword খোঁজে ডেসক্রিপশন, টাইটেল এবং ট্যাগ থেকে। কিওয়ার্ড যদি বাংলায় হয়, যেমন ভ্রমণ ভিডিও, বাংলা কন্টেন্ট ইত্যাদি, তাহলে অবশ্যই বাংলায় ব্যবহার করুন। আর যদি আন্তর্জাতিক বা কমন কিওয়ার্ড হয়, যেমন ট্রাভেল ব্লগ, ফানি ভিডিও, তাহলে ইংরেজি ব্যবহারই সবচেয়ে ভালো হয়। মনে রাখবেন, ইউটিউব ডেসক্রিপশন কেবল বক্স নয়, এটা একটা SEO gold mine. এখান থেকে ইউটিউব বোঝে আপনি কি নিয়ে কথা বলছেন। তাছাড়া আপনি কি ভাষায় লিখছেন সেটাও বিশাল গুরুত্বপূর্ণ। তো সর্বশেষ একটা কথাই বলবো, ডেসক্রিপশন বাংলায় দেবেন না ইংরেজিতে সেটা নির্ভর করে আপনার অডিয়েন্স, কন্টেন্ট এবং উদ্দেশ্যের উপর। তবে দুইটা ভাষা মিলিয়ে ব্যবহার করলেই সবচেয়ে ভালো কাজ করে। ডেসক্রিপশন হালকা জিনিস মনে হলেও আসলে এটা অনেক বড় সুযোগ। তাই এই সুযোগকে আপনারা কাজে লাগান, যার ফলে আপনার কন্টেন্ট পৌঁছাবে আরও অনেক দূর। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ভাষায় ডেসক্রিপশন দেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।